দিল্লির বাতাসের গুণমান সূচক খুব খারাপ। টানা সাত দিন দিল্লির বাতাসের ভয়াবহ পরিস্থিতি। উনচল্লিশটি পর্যবেক্ষণ কেন্দ্রের মধ্যে তেরোটি একিউআই গুরুতর শ্বাসরুদ্ধকর পরিস্থিতি রাজধানীতে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে টানা সাত দিন যে পর্যবেক্ষণ, তাতে তেরোটিতে একিউআই গুরুতর, খুব খারাপ পরিস্থিতি রাজধানী দিল্লিতে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং দিন দিন আরও বিষাক্ত হয়ে উঠছে রাজধানীর বাতাস। বাতাসের গুণমান সূচক খুব খারাপ, এমনটাই জানা গিয়েছে। এখনো পর্যন্ত সাত দিন দিল্লির বাতাসের ভয়াবহ পরিস্থিতি এবং যে পর্যবেক্ষণ করা হয়েছে তাতে তার মধ্যে তেরোটিতে একিউআই খারাপ, গুরুতর শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়েছে রাজধানীর বাতাসে। দিল্লির বাতাসের গুণমান সূচক খুব খারাপ, এমনটাই জানা যাচ্ছে এবং যত দিন যাচ্ছে ক্রমশই কিন্তু আরও বিষাক্ত হচ্ছে দিল্লির বাতাস। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, দিল্লির বাতাসের ঠিক কি পরিস্থিতি?
আহ দেখো, দূষণের মাত্রা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং একাধিক জায়গাতে আজও কিন্তু একিউআই লেভেল চারশো অতিক্রান্ত। তাই বলাই যায় যে দূষণ ধীরে ধীরে গ্রাস করছে দিল্লিকে এবং যেখানে গত সপ্তাহে দেখা গেছিল একিউআই লেভেল প্রায় চারশো ষাট অতিক্রম করেছিল, তার থেকে কিছুটা হলেও কম থাকলেও চাঁদনি চক, আনন্দ বিহার, আহ লোধি রোড সহ একাধিক জায়গাতে কিন্তু একিউআই লেভেল যথেষ্ট হাই এবং সেক্ষেত্রে কোথাও কোথাও ভেরি পুয়ার থেকে সিভিয়ার পর্যন্ত অবস্থানরত এবং চারশোর ওপরে একিউআই লেভেল থাকার ফলে প্রশাসনের তরফ থেকে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম প্রত্যেকটি রাস্তায় সকাল বিকেল সব সময় কিন্তু মেশিন দিয়ে জল ছিটিয়ে ধুলো নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এছাড়াও পেট্রোল ডিজেলের গাড়ির ক্ষেত্রে বেশ কিছু নির্দেশিকা রয়েছে এবং বিশেষত ছোটদের জন্য, যারা একেবারে শিশু, তাদের জন্য স্কুলে কোনো আউটডোর কোনো অ্যাক্টিভিটিস না রাখার নির্দেশ রয়েছে দিল্লি প্রশাসনের তরফ থেকে। তাই এই পরিস্থিতি আরো বেশ কিছুদিন বজায় থাকার সম্ভাবনা এবং তাপমাত্রার পারদ যেহেতু নিম্নমুখী হচ্ছে সেই কারণেই এই বায়ু দূষণের প্রভাব বা একিউআই বেড়ে যাওয়ার যে প্রভাব তা কিন্তু অনেকটাই বেশি।
ধন্যবাদ জানাবো শাশ্বতী।